ইসলামীআন্দোলনবাংলাদেশের মহাসচিব বলেন, জনপ্রশাসন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটা ভয়ঙ্কর পরিস্থিতির ভেতর দিয়ে গেছে, সেটা সত্য। কিন্তু এক বছর যথেষ্ট সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পুনরুদ্ধার করার জন্য। পুলিশের পোশাক পরিবর্তন সহ সামগ্রিক সংস্কারের কথা শুরুতে আলোচিত হলেও সেটা করা হয়নি। পুলিশের বেশিরভাগ সদস্য ফ্যাসিবাদের সময়ে নিয়োগপ্রাপ্ত হওয়া সত্ত্বেও এবং তাদের থেকে অব্যাহত অসহযোগিতা সত্ত্বেও পুলিশ বাহিনীতে বড় ধরনের কোনো সংস্কার করা হয়নি। দাগি আসামিদের শুধু চাকরিচ্যুত করা হয়েছে, তাও সংখ্যায় বেশি নয়। ফলে জনপ্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীতে ফ্যাসিবাদের দোসররা বহাল তবিয়তে আছে। সে কারণেই আইনশৃঙ্খলার কোনো উন্নতি হয়নি, বরং ভয়ঙ্কর নির্মমতায় ব্যবসায়ী ও সাংবাদিক হত্যার ঘটনায় ঘটে চলেছে। এমন পরিস্থিতিতে উৎসবমুখর নির্বাচন করার যে আশাবাদে প্রধান উপদেষ্টা ব্যক্ত করেছেন, সেই আশায় গুড়ে বালি পড়বে বলেই ধরে নেওয়া যায়। Lucky Akter, People Voice Television, Dhaka.